আমরা যারা মেজর অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের যে পাজেল গেমটি আছে, পাজেল গেমের ভিতরে এখানে কিভাবে আমরা এই কার্ডটি আমরা এখানে যে কম্বো প্যাকটি আছে সেই কম্বো প্যাকটি আমরা মেলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে গেম অপশনটি আছে আমরা গেমে ক্লিক করব। আমি এখন এই গেমে ক্লিক করছি। গেমে ক্লিক করার পর এখানে দেখবেন যে Puzzle Durov নামে যে অপশনটি আছে, এখানে তার পাশে যে প্লে বাটনটি আছে আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর দেখবেন যে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কয়েকটি ছবি থাকবে। এখানে ছবিগুলোর ভিতর থেকে আমাদের ছবিগুলো মিলাইতে হবে। এখন এইখানে আমি ছবির পরে আপনাদের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই কার্ডটি আপনারা মিলাইতে পারবেন এবং এখান থেকে যে অতিরিক্ত 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি এখন ছবির পরে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে একটু খেয়াল করবেন। 1 2 3 4। দেখেন আমি এখানে যেভাবে আপনাদের নাম্বারগুলো দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। আমি এখানে যেভাবে দিলাম আপনারা পর্যায়ক্রমে এভাবে যেভাবে বসিয়ে দিলাম, আপনারা যে কার্ডের পরে 1 দিয়েছে সেটি প্রথমে, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এইভাবে আপনারা এই কার্ডগুলি মিলিয়ে নিয়ে নিচে যে চেক বাটনটি আছে আপনারা চেক বাটনে ক্লিক করবেন। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। এইখানে এই কার্ডটি মেলানোর পর নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে আমরা এই চেক অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক অপশনে ক্লিক করছি। দেখেন চেক অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার যে 5000-এর রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এবং এইখানে যে অ্যাক্টিভ বোনাস নামে যে অপশনটি আছে আমি এখন অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব। আমি এখন অ্যাক্টিভ বোনাসে ক্লিক করছি। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।